আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ফারুক একাডেমির পক্ষ থেকে তোমাকে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা কত সে বিষয়টি তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। ইতোমধ্যেই এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়ে গিয়েছে এবং তোমরা অনেকেই ভাবছো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেবে এবং আবেদন যোগ্যতা কতটুকু, অর্থাৎ তোমার রেজাল্ট অনুসারে তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে আবেদন করতে পারবে কিনা সেই বিষয়টি তোমাদেরকে খুব খুব শর্টকাটে জানিয়ে দেব। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা ক ইউনিটে অর্থাৎ বিজ্ঞান শাখায়, বিজ্ঞান শাখা থেকে তারা যারা আবেদন করতে পারবে এইচএসসি এবং এসএসসি জিপিএ সাড়ে তিনের উপরে থাকতে হবে, অর্থাৎ তিন পয়েন্ট তিন দশমিক পাঁচ শূন্য এর উপরে যদি তোমার থাকে রেজাল্ট তাহলে তুমি আবেদন করতে পারবে এবং এসএসসি এবং এইচএসসি জিপিএ দুটো মিলে আট থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে খ ইউনিটে দেখো, খ ইউনিটে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা থেকে সবাই আবেদন করতে পারে। এখানে প্রত্যেকটি দেখো বিজ্ঞান ইউনিটের যারা আবেদন করবে তাদের সাড়ে তিনের উপরে থাকতে হবে প্রত্যেকটির এসএসসি এবং এইচএসসি জিপিএ এবং দুটো মিলে আটের উপরে থাকতে হবে। খ ইউনিটে মানবিক থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য তাদের জিপিএ থাকতে হবে প্রত্যেকটি পরীক্ষায়, অর্থাৎ এসএসসি এইচএসসিতে তিনের উপরে এবং দুটো মিলে সাড়ে সাতের উপরে থাকতে হবে। খ ইউনিটে ব্যবসায় শিক্ষা শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের এসএসসি এইচএসসি জিপিএ লাগবে সাড়ে তিনের উপরে এবং দুটো মিলে সাড়ে সাতের উপরে থাকতে হবে। ওকে, এরপর হচ্ছে গ ইউনিট অর্থাৎ ব্যবসায়ী শাখা ইউনিট। এই শাখায় প্রত্যেকটি ইউনিটের অর্থাৎ প্রত্যেকটা শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে দেখো বিজ্ঞান শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের এসএসসি এবং এইচএসসির যে কোনো একটা যে কোনো দুটির দুটির জিপিএ সাড়ে তিনের উপরে থাকতে হবে এবং তাদের মোট জিপিএ থাকতে হবে আটের উপরে। ওকে, এরপরে দেখো মানবিক থেকে গ ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের আলাদাভাবে জিপিএ লাগবে, এসএসসি অথবা এইচএসসির জিপিএ লাগবে সাড়ে তিনের উপরে এবং মোট জিপিএ লাগবে সাড়ে সাতের উপরে। এরপরে দেখো যে ব্যবসায়ী শাখা থেকে ব্যবসায়ী শাখা থেকে গ ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের আলাদা করে জিপিএ লাগবে তিনের উপরে এবং তাদের মোট জিপিএ লাগবে সাড়ে সাতের উপরে। ওকে, এরপরে চ ইউনিট, চ ইউনিটে এসএসসি এবং এইচএসসি থেকে যারাই অংশগ্রহণ করবে, সরি এই এইচএসসির যে কোনো শাখা থেকে তারা অংশগ্রহণ করতে পারবে এবং তাদের আলাদা করে জিপিএ লাগবে তিনের উপরে এবং তাদের মোট জিপিএ লাগবে হচ্ছে সাড়ে ছয়ের উপরে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সর্বশেষ আপডেট এবং এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য এটুকু বার্তা। আশা করব তোমরা বুঝতে পেরেছো। নেক্সটে কোন বিষয়ের উপরে কোন টপিকের উপরে ভিডিও আসবে সেটুকু আমাকে জানিয়ে দিলে আমি খুব দ্রুতই তোমাদেরকে সকল ইনফরমেশন এবং গাইডলাইন জানাতে পারবো ইনশাল্লাহ। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।